তো আমার এক ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিলাম, আমার ফ্রেন্ড খুব কাছাকাছি চলে আসছে। তো আজকে আমরা চায়না টাউনে আসছি, যেহেতু এই হোটেলে ছিলাম, এখন আমরা বের হয়ে যাব। আমার ফ্রেন্ড আসলে ফ্রেন্ডের সাথে দেখা করব। যাই হোক, ভালো থাকবে সবাই। আমরা আগাচ্ছি সামনের দিকে, মেন রোডের দিকে আসেন। এখন আমরা হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমার ফ্রেন্ড চলে আসবে। ফ্রেন্ড চলে আসলে হয়তো আপনারা দেখতে পাবেন। তো ইউটিউবে আমি এটা লোড দিব, আপলোড দিব, তো আপনারা ইউটিউবে দেখতে পারবেন। তো আমরা চাচ্ছি যে যদি আমার ফ্রেন্ড আসে তো ফ্রেন্ডের সাথে কথা, তো আমরা চাই যে যদি সিঙ্গাপুরে কখনো আসেন তো অবশ্যই চায়না টাউনে আসবেন। তো চায়না টাউন একটা দেখার মতো জায়গা, সৌন্দর্য, বা আমরা বলতে পারতেছি এরকম যে এখন আমরা মেন রোডের দিকে যাচ্ছি, হোটেল পার হয়ে, যদিও রাতের বেলা হলেও দিনের মতো আলো। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা খুব সুন্দর পরিবেশও আছে। তো যদি কখনো আসেন তো এখানে আসতে পারবেন। আমরা ব্যাক ক্যামেরা নিয়ে যাব, তো আপনাদের দেখাতে চেষ্টা করব যে আজকের দৃশ্য। তো জানি না কেমন লাগতেছে আপনাদের সিঙ্গাপুরের দৃশ্যটা। তো মাঝে মাঝে ছোট হয়ে যায় ক্যামেরা। তো যাই হোক, আপনাদের নিয়ে যাব আমি তো যে মূল ভিডিওতে। তো আজকে যেই রাতের দৃশ্য সিঙ্গাপুরের, তো সিঙ্গাপুরের যেই সৌন্দর্য, এটা আপনাদের দেখাতে চেষ্টা করবো রাতের আধারে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমি গলি দিয়ে যাচ্ছি, মার্কেটের সামনে দিয়ে। তো এখানে অনেক গাড়ি রাখা আছে। আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি, তো দেখাতে চেষ্টা করব।
烹饪是一种烟火艺术。
তো সিঙ্গাপুরে দেখা যাচ্ছে আমরা এখন আসছি যে সিঙ্গাপুরের দৃশ্যটাকে আপনার দেখাতে চেষ্টা করব। তো এখন আমরা অলরেডি চলে আসছি মেন রোডে। তো একটু হাঁটলাম তো মেন রোডের কাছাকাছি। তো আমরা মেন রোডে এসে আমার এক ফ্রেন্ডের জন্য অপেক্ষা করবো। আমার ফ্রেন্ড কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবে। তো উপস্থিত হওয়ার জন্য আমরা ওয়েট করব। তো যেহেতু চায়না টাউন থেকে মেন রোডে যাচ্ছি, আগামীকালকে সকালে আপনাদের দেখাতে চেষ্টা করব যে রাতের সারাদিন ভিডিও করব। তো যাই হোক, আমি চাই যে আপনারা যে আসবেন। তো আমি চাই যদি কখনো আসেন তো এই সিঙ্গাপুরে অবশ্যই আসবেন। সিঙ্গাপুরের সুন্দর একটা দেখা। আমি বিগত দিনে অনেক বছর ছিলাম, তো এখানে সিঙ্গাপুরে দেখানোর উদ্দেশ্য এরকম যে এখানে সর্বসময় আসা যায় না, সর্বসময় ঘোরা যাবে না, টাকারও বিষয় থাকে। তো আমার মনে হয় যে যেই আসে একটা বার হলেও সিঙ্গাপুরে আসা উচিত, কারণ সৌন্দর্য অন্তত দেখার জন্য। তো আমরা চাইবো যে সিঙ্গাপুরের যেই সৌন্দর্য এটা উপভোগ করতে পারবেন। এটা কয়েকটি স্পট আছে, বেশি কোনো স্পট না বা অনেক স্পট না, কিছু মানে অল্প কিছু স্পট। এই স্পটগুলো গেলে আপনাদের মন ভরে যাবে। তো বিশেষ করে এটুকুই বলবো যে চায়না টাউন বলেন, জালাল ভবন বলেন, অর্চার্ড বলেন বা মেরিনা বলেন, এখানে সবচেয়ে বড় দেখার মতো মেরিনা। আমি আপনাদেরকে নিয়ে যাবো আগামীকালকে বিকেলবেলা মেরিনার দৃশ্যটাকে আপনাদের কালকে দেখাবো। তো আজকে যদিও আমার ফ্রেন্ড আসবে, তো আজকে এখানেই থাকবো রাতে। তো আজকের রাতটা শুধু এখানে দেখাবো। তো আগামীকালকে যখন বের হবো সকালে পুরো ভিডিওটা দেখাবো এবং বিকেলবেলা আপনাদের নিয়ে যাবো মূল ফটক, যেটা হচ্ছে মেরিনা, সেই মেরিনাতে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো আমরা আজকে দুজন বের হয়েছি, তো জানি না আপনাদের কেমন লাগছে। তো ভিডিওটা করলাম আপনাদের দেওয়ার জন্য, বেশি বড় করলে ইউটিউবে লোড করতে সমস্যা হয়। যাই হোক, ভালো থাকবে সবাই। আমি মেন রোডে চলে আসছি। এই যে। তো এখানে আমরা বাস স্টপেজে ওয়েট করবো। তো বাস স্টপেজে যাওয়ার আগে ভিডিওটা দেখি। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে আমরা দেখতে পাচ্ছেন আপনার সিঙ্গাপুরের দৃশ্য। তো আমি হাঁটতেছি মেন রোডের পাশ দিয়ে। তো এই মেন রোডে চলে আসছি। তো আপনাদের দেখাতে এক মেন রোডের সাইড দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি নিয়ে যাব মেন রোডের, যেহেতু চলে আসছি, আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করবো। এখানে বাস স্টপেজ, বাস আসবে, তো বলবো যে এখানে আসার জন্য যদি কখনো আসেন অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন সকলে, আমি দেখাতে চেষ্টা করব। এই হচ্ছে রাতের দৃশ্য। রাত আর দিন এখানে বোঝা যায় না। তো দিনের বেলা যদি একটু গরম বা রোদ থাকে, কিন্তু এখন আর সেটা নাই। রাতের বেলা হাঁটতে এবং চলতে খুবই ভালো লাগে। তো সিঙ্গাপুরে হচ্ছে আপনার দিন আর রাত প্রায় সেম, তবে দিনের আলো বা রোদের অপেক্ষা করে আমাদের রাতে ঘোরাটাই ভালো হয়, যেহেতু হালকা ঠান্ডা থাকে এবং আলোতে সংযুক্ত থাকে। আপনি দেখতে পাচ্ছেন পুরো সিটিটা। তো এখন আমরা এখানে ওয়েট করতেছি, অনেক লোকজন অবশ্য দাঁড়িয়ে আছে। তো আমি আজকে বলবো এতটুকুই যে যদি আপনারা কখনো সিঙ্গাপুর আসেন, দিনের বেলায় ঘুরতে যতটা কষ্ট হবে রাতের বেলায় কিন্তু না। আর এখানে 24 আওয়ার্স বাস চলে, আপনারা সর্বসময় এখানে বাস পাবেন। বা রাত হয়ে গেলে যদি অনেক সময় বাস না থাকে তো ট্যাক্সিতে বাসায় আসতে পারবেন, হয়তো ব্যয়বহুল একটু খরচের জন্য রাতের 10টার আগে 11টার আগে বাসায় ফিরলেই ভালো। তো এখন আমরা রাতের দৃশ্যটাকে দেখাতে চেষ্টা করলাম। ঠিক আছে, ভালো থাকবেন, বিদায় নেব, আল্লাহ হাফেজ।